সো হ্যালো বন্ধুরা, এক্স এম্পায়ারে কিন্তু আর মাত্র 6 দিন বাকি আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 6 দিন পর কিন্তু এর স্ন্যাপশুট হবে, তারপর কিন্তু তারা ইয়ারড্রপ দেবে। তো এই এক্স এম্পায়ারে কোন কোন কাজের ওপর আপনারা ইয়ারড্রপ পাবেন সেটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে ভালো একটা ইয়ারড্রপ পাবেন। এবং অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট করেছে যে দাদা এই এক্স এম্পায়ারের লেভেলটা আমরা কিভাবে বাড়াবো, এবং আপনাদের অনেকেরই প্রশ্ন আছে যে দাদা আমরা যদি এক্স এম্পায়ারের টোন ট্রানজ্যাকশান না করি তো আমরা কি ইয়ারড্রপ পাবো? তো এই ভিডিওতে আপনাদের A to Z জানিয়ে দেবো এবং এয়ারড্রপের জন্য কিন্তু লেভেলটা অনেক ইম্পর্টেন্ট, সেটা কিন্তু আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এক্স এম্পায়ারের লেভেল বাড়াতে হলে এই যে ইমপ্রুভ দেখতে পাচ্ছেন, আপনি যদি ইমপ্রুভে ক্লিক করেন তো এখানে এই লেভেলগুলো আপনাকে বাড়াতে হবে। যেমন আমি আপনাদের একটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি, যেমন দেখতে পাচ্ছেন এখানে আমার লেভেল 16 আছে এবং নিচেই দেখতে পাচ্ছেন একটা পার্সেন্টেজ লেখা আছে 91%। তো এটা যখন 100% হয়ে যাবে তখন কিন্তু আমার লেভেলটা 17 হয়ে যাবে। তো এটা 100% করার জন্য আমার কিন্তু এই যে টাস্কগুলো বা কার্ডগুলো এর লেভেলগুলো বাড়ালে তবেই কিন্তু আমার এখানে লেভেল বাড়বে। তো আমি জাস্ট আপনাদের একটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার 490 মিলিয়ন যদি আমি একটা কয়েন খরচা করি তার জন্য আমার প্রফিট পার আওয়ার বাড়বে প্রায় 4.5 মিলিয়নের কাছে। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রফিট পার আওয়ার আছে 133.9 মিলিয়ন। তো আপনাদের সামনে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি যদি এই কয়েনটা এখানে খরচা করি, দেখুন দেখতে পাচ্ছেন আমার লেভেল আপ হয়ে গেল, I am good, just এটাতে ক্লিক করব এবং এখানে দেখুন 33 থেকে 38 হয়ে গেল এবং এখানে লেভেল 17, আর যেটা 91% ছিল সেটা 17 লেভেলে 6% হয়ে গিয়েছে। তো আবার যদি আমি এই লেভেলটা বাড়াতে যাই তাহলে কিন্তু আমার এই যে 6% আছে দেখতে পাচ্ছেন, এটাকে আমার 100% করতে হবে, তবেই কিন্তু আমার লেভেল 18 যাবে এবং তার জন্য কিন্তু এখানে অনেক কয়েন লাগবে। তো এই এক্স এম্পায়ারে কোন কোন কাজের ওপর তারা আপনাকে ইয়ারড্রপ দেবে বা আপনি ভালো ইয়ারড্রপ পাবেন সেটা জেনে নিন। তো একদম ওপরে দেখতে পাচ্ছেন এখানে তিনটে বার দেখতে পাচ্ছেন, এই বার আপনি যদি এখানে ক্লিক করেন একদম এখানে দেখতে পাবেন এয়ারড্রপ বলে লেখা আছে। তো আপনি কি করবেন, এই এয়ারড্রপে ক্লিক করবেন এবং সর্বফার্স্ট আপনার কাজ হবে এই যে কানেক্ট ওয়েলেট, এখানে আপনাকে ওয়েলেট কানেক্ট করতে হবে। আপনারা যদি না করে থাকেন এটা কিন্তু সর্বফার্স্ট করে নেবেন। এবং 2 নম্বরে দেখতে পাচ্ছেন send transaction, make a TON transaction, এখানে 2 নম্বরে তারা টোন ট্রানজ্যাকশান করতে বলছে। এবং আপনাদের অনেকেরই প্রশ্ন আছে যে দাদা আমরা যদি এক্স এম্পায়ারের টোন ট্রানজ্যাকশান না করি তো আমরা কি এয়ারড্রপ পাবো? তো সর্বফার্স্ট আপনাদেরকে বলি, এই এক্স এম্পায়ারে কিন্তু কোনো অফিসিয়াল আপডেট নেই যে আপনারা যদি টোন ট্রানজ্যাকশান করেন তবে ইয়ারড্রপ পাবেন, যদি না করেন ইয়ারড্রপ পাবেন না, এরকম কিন্তু কোথাও অফিসিয়াল আপডেট নেই বা এই নিয়ে কিন্তু তারা কিছুই বলেনি।
তো আপনাদের কাছে যদি টোন থাকে অবশ্যই চেষ্টা করবেন এই টোন ট্রানজ্যাকশনটা কমপ্লিট করে নেওয়ার। মেক এ টোন ট্রানজ্যাকশানে ক্লিক করবেন, ডাইরেক্ট আপনার টন কিপারে নিয়ে যাবে। তো আপনি এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, বা আপনি যদি স্ক্রিন লক করে রাখেন স্ক্রিন লক চাইবে, যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখেন তো ফিঙ্গারপ্রিন্ট চাইবে। ওকে, আমার এখানে আমি পাসওয়ার্ড দিয়ে রেখেছি তাই কিন্তু পাসওয়ার্ড চাইছে। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন তারা কত টোন ট্রানজ্যাকশান লাগবে সেটা আপনাদের এখানে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন 0.5 টোন এখানে আপনাকে ট্রানজ্যাকশান করতে বলছে। যেহেতু আমার কাছে দেখতে পাচ্ছেন অত টোন নেই, তো আমি এখানে ট্রানজ্যাকশান করব না। পরবর্তীতে আমি এখানে টোন অ্যাড করে কিন্তু এখানে ট্রানজ্যাকশান করে নেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কাছে যদি টোন থাকে চেষ্টা করবেন ট্রানজ্যাকশান করে নেওয়ার। ওকে, তো তাদের ইয়ারড্রপ পাওয়ার জন্য তারা কিন্তু এখানে অফিসিয়ালি আপডেট দিয়ে রেখেছে। আপনাদের জাস্ট আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, an airdrop is the distribution of the tokens to players wallets. These tokens will be traded on top exchanges and you can either sell or hold them. To receive your tokens you must connect your wallet. তো বলছে সর্বফার্স্ট আপনারা যদি এখান থেকে তাদের ইয়ারড্রপ পেতে চান, তো সর্বফার্স্ট কিন্তু আপনাকে এখানে আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে। Currently we are in the mining stage where all players are developing their character to earn more tokens for the airdrop. The planned date for the airdrop is late September to early October. তো এখানে বলছে বর্তমানে আমরা মাইনিং পর্যায়ে আছি, যেখানে সমস্ত খেলোয়াড় ইয়ারড্রপের জন্য আরও টোকেন অর্জনের জন্য তাদের চরিত্রগুলো তৈরি করছে। ইয়ারড্রপের পরিকল্পিত তারিখ সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের শুরুর দিকে, অর্থাৎ তারা কিন্তু ইয়ারড্রপ দেবে এই সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে, কারণ এই সেপ্টেম্বর মাসের শেষে কিন্তু স্ন্যাপশুট হবে আর ইয়ারড্রপটা দেবে অক্টোবরের শুরুর দিকে। এখানে তারা লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছে। এবং তারপর হলো মেন পয়েন্ট এটা, আপনি তাদের এই এক্স এম্পায়ার বটে কী কী কাজ করলে ইয়ারড্রপ পাবেন সেটা কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন, the number of token you receive will depend on the total amount of in game currency you have earn throughout the game, your hourly income. So keep upgrading your character, the number of friends you have invite to the game. তো বলছে আপনি কতগুলো টোকেন পাবেন তার উপর নির্ভর করবে গেমের মধ্যে আপনার মোট মুদ্রার পরিমাণ বা পুরো গেম জুড়ে অর্জিত আপনার প্রতি ঘন্টায় আয়। তাই আপনার চরিত্র আপগ্রেড করুন। আপনি গেমটিতে আমন্ত্রিত বন্ধুদের সংখ্যা, আমি আপনাদের ডিটেলসে বোঝাচ্ছি। তো তারা এখানে এটাই বলছে যে আপনি যদি তাদের এখান থেকে এয়ারড্রপ পেতে চান তো আপনাকে এই যে দেখতে পাচ্ছেন টোটাল কয়েন এটা বাড়াতে হবে, এবং এই যে দেখতে পাচ্ছেন কয়েন্স প্রফিট পার আওয়ার এটাও কিন্তু আপনাকে বাড়াতে হবে। প্লাস এখান থেকে বলছে আপনাকে আপনার ফ্রেন্ডদের শেয়ার করতে হবে। এখানে কিন্তু আপনার ফ্রেন্ডদের জয়েন করাতে হবে। দেখতে পাচ্ছেন আমি 414টা ফ্রেন্ডকে জয়েন করেছি। তো আপনারা চেষ্টা করবেন 5টা 10টা কিন্তু এখান থেকে ফ্রেন্ড জয়েন করানো। তারা কিন্তু অফিসিয়াল আপডেট ওখানে জানিয়ে দিয়েছে যে আপনারা যদি এখান থেকে ভালো এয়ারড্রপ পেতে চান, এই তিনটে কাজ কিন্তু আপনাকে করতে হবে। কয়েন্স প্রফিট পার আওয়ার বাড়াতে হবে এবং এখানে যে মেন ব্যালেন্সের এই কয়েনটা এটাও আপনাকে বাড়াতে হবে। প্লাস এইগুলো বাড়ানোর জন্য আপনাকে বলছি তাদের এই যে ইমপ্রুভে এই কার্ডগুলো তাদের ইমপ্রুভ করতে হবে। এই কার্ডগুলো আপনি ইমপ্রুভ করলে এখানে আপনার কয়েন্স বাড়বে, আর এই প্রফিট পার আওয়ার বাড়লে আপনার কিন্তু মেন কয়েন্স বাড়বে। তো তারা কিন্তু ওখানে এটা লাইভ প্রুফ জানিয়ে দিয়েছে। এবং এয়ারড্রপ পাওয়ার জন্য তারপর যে পয়েন্টটা তারা বলছে, connect your wallet now, develop your character in the game and invite friends, you will be reward your efforts generously. তো এটা কি বলছেন আপনারা জেনে নিন। তো এখানে বলছে এখন আপনার ম্যানিব্যাগ সংযুক্ত করুন, গেম আপনার চরিত্র বিকাশ করুন এবং বন্ধুদের আমন্ত্রণ জানান, আমরা আপনার প্রচেষ্টাকে উদারভাবে পুরস্কৃত করব। তো তারা নিচে কিন্তু তারা আরও একবার বলেছে যে এখানে আপনার চরিত্রকে পরিবর্তন করুন। চরিত্র মানে এই যে দেখতে পাচ্ছেন লেভেল, আপনি যত লেভেল বাড়াবেন কিন্তু এখান থেকে আপনার এই চরিত্র কিন্তু ইমপ্রুভ হবে। আপনি যদি এই লেভেলে একদম ক্লিক করেন A to Z কিন্তু এখানে দেখিয়ে দেবে। ডেজ ইন গেম দেখতে পাচ্ছেন 66 দিন হয়েছে, expect to next level 4.6 billion, total expect 5.3 billion, invite friends 414, improve 70, PV wins 0, Telegram user name আমার যেটা নাম আছে সেটা এখানে দিয়ে দিয়েছে। টোটাল আপনারা এখানে কি করবেন বা কোন কোন কাজের ওপর এয়ারড্রপ পাবেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবু আমি একবার আপনাদের বলে দিচ্ছি, আপনার সর্ব ফার্স্ট কাজ হবে এখানে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে, কীভাবে কানেক্ট করবেন সেটা দেখিয়ে দিলাম। তারপর কাজ হবে কয়েন্স, এই প্রফিট পার আওয়ার আপনাকে বাড়াতে হবে। আপনি যদি প্রফিট পার আওয়ার বাড়ান তবেই কিন্তু আপনার এই মেন ব্যালেন্সটা বাড়বে। আর এই প্রফিট পার আওয়ার বাড়াতে গেলে আর মেন ব্যালেন্স বাড়াতে গেলে আপনাকে কিন্তু এই ইমপ্রুভে এসে এই কার্ডগুলোর লেভেল বাড়াতে হবে। তো এই কটা জিনিস যদি আপনারা করেন এখান থেকে কিন্তু ভালো একটা এয়ারড্রপ পাবেন, তারা কিন্তু লাইভ প্রুফ জানিয়ে দিয়েছে। এবং আপনাদের কাছে যদি টোন থাকে তো আপনারা চেষ্টা করবেন এই টোন ট্রানজ্যাকশানটা কমপ্লিট করে নেওয়ার এবং এর A to Z update পেতে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এখানে জয়েন হয়ে নেওয়ার। কারণ ওই X Empire বা ওর থেকে আরও নতুন নতুন ভালো এয়ারড্রপ কীভাবে পাবেন বা ভালো প্রফিট কীভাবে করতে পারবেন সেই সকল বটও কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো তাই অবশ্যই অবশ্যই করে কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনার যে সকল ফ্রেন্ডরা কিন্তু এই টেলিগ্রাম বট থেকে ভালো মাইনিং করে টাকা ইনকাম করতে চায় বা ট্যাপ টু আর্ন থেকে টাকা ইনকাম করতে চায়, তো এই ভিডিওটা কিন্তু অবশ্যই তাদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।